উপন্যাসের ঝুলিতে আপনাকে স্বাগতম। চ্যানেলটি থেকে সুন্দর সুন্দর গল্প উপন্যাস পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আজ আমরা শুরু করব বুদ্ধদেব গুহর লেখা বাংলা প্রেমের উপন্যাস হলুদ বসন্তের 14তম পর্ব। লাইট হাউসের সামনে বইয়ের দোকানে বই দেখছিলাম। দুটো বই অর্ডার দেওয়া ছিল, ওরা সে দুটো প্যাক করে দিচ্ছিল। বই দুটি নিতেই এসেছিলাম। আজ শনিবার, এখন 4টে বাজে। অফিস থেকে বেরিয়েই এসেছি। বইগুলো নাড়ছি চাটছি। এমন সময় আমার বাহুতে আঙ্গুল ছুঁয়ে কে যেন বলল, এই। ঘাড় ফেরাতেই দেখি নয়না। প্রথমে ঠিক করলাম কথাই বলবো না, কিন্তু নিজের অজান্তেই পরক্ষণে আমার চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল। বললাম, কি? কতদিন আসেন না বলুন তো? কত বছর? বললাম, বছর তো নয়, দু এক মাস মাত্র। এমনিতেই যায় না, বড় হবার চেষ্টা করছি। তাছাড়া গেলে তোমার পড়াশোনার অসুবিধে হয়। বুঝলাম, কিন্তু ফোন করলেও কি অসুবিধা হতো? একটু শক্ত গলায় বললাম, হতোই বই কি, ওই একই অসুবিধা হতো। আমার গলার স্বর শুনে ও আমার চোখে চোখে তাকালো, তারপর মুখ নিচু করে বলল, আপনার দেরি হবে? আপনার সঙ্গে একটু কথা ছিল। ভাবলাম বলি যে তুমি যেতে পারো, তোমার সঙ্গে আমার কোনো কথা নেই, থাকবেও না কোনোদিন। কিন্তু মুখ ফুটে বলতে পারলাম না। নয়না যদি এ জীবনে কখনো কোনো সময়ে, এমনকি যখন আমার ভুরু সাদা হয়ে যাবে, চুল ধপধপ করবে, তখনও যদি কখনো আমার চোখে তাকিয়ে বলে, রিজুদা আপনার সঙ্গে একটু কথা ছিল, তখনও আমার সব কাজ ফেলে আমাকে ওর কথা শুনতে হবে। কারণ it is my destiny. পূর্বজন্মের কোনো অজানা ঋণের বোঝা আজীবন আমার শোধ করতে হবে নয়নার কাছে, শোধ করতেই হবে, আমার মুক্তি নেই। বললাম, একটু দাঁড়াও, দুটি বই অর্ডার দিয়েছিলাম, বেঁধে দিচ্ছে। ও ঘাড় হেলিয়ে বলল, আচ্ছা। অনেকদিন পর নয়নাকে দেখলাম। এতদিন ওকে বড় দেখতে ইচ্ছে করছিল, বড় কথা বলতে ইচ্ছে করছিল, তবু খাঁচা বন্ধ বাঘের মতো লোহার শিকে আছড়ে মাথা কপাল রক্তাক্ত করেছি, তবু ওর সঙ্গে দেখা করিনি বা কথা বলিনি। যদি কেউ আমার মতো করে কখনো কাউকে ভালোবেসে থাকে, তবে কেবলমাত্র সেই বুঝতে পারবে এতদিন পর নয়না সোনাকে দেখে আমার কতখানি ভালো লাগছিল। এই শীত শেষের বিকালে বড় ভালো লাগছে। একটা চাপারঙা গার্ডিয়ান পরেছে নয়না, চাপারঙা কাশ্মীর সিল্কের শাড়ির উপরে।
অনেকদিন পর দেখছি বলে কিনা জানি না, তবে মনে হচ্ছে এ কয়েক মাসে অনেক বড় হয়ে গেছে, সুন্দরী হয়ে গেছে, তারপর অনেক বেশি ব্যক্তিত্ব সম্পন্ন। বললাম, তুমি এখানে কি করছিলে? আমি এই একটু কেনাকাটা করতে মার্কেটে এসেছিলাম। বইটা নিয়ে বললাম, বলো কোথায় যাবে? আপনি যেখানে নিয়ে যাবেন। মনে হচ্ছে ফাঁসির আসামির ইচ্ছা পূরণের মতো আজ তুমিও আমার ইচ্ছা পূরণের বদ্ধপরিকর। যা বলুন আর কি। তোমার হাতে সময় আছে তো? রাত 11টা অবধি আছে। 6টার শোতে সুমিতা সিনেমার টিকিট কেটেছিল। রাতে ওদের বাড়ি খাওয়ার নেমন্তন্নও ছিল। একটু আগে জানলাম, মানে বাড়ি থেকে বেরোনোর পর, যে দুটোই ক্যান্সেল। সুমিতার এক মামার হঠাৎ স্ট্রোক করেছে। অথচ বাড়িতে বলে এসেছি এই 11টা অবধি চিন্তা করবে না কেউ। দুজনে হাঁটতে হাঁটতে ফ্রাঞ্জিতে এসে বসলাম। গাড়ি রেখেছিলাম লাইট হাউসের সামনে, গাড়ি ওখানেই থাকলো। কোণের একটি টেবিলে দুজনে লাইট হাউসের সামনে বসলাম। আজ বহুদিন বাদে নয়না আমার সঙ্গে কোনো রেস্তোরাঁয় ঢুকলো। ওর হাতে ঝোলানো কালো চামড়ার ব্যাগ থেকে একটি ছোট্ট প্যাকেট বের করে আমার হাতে দিল। অবাক হয়ে শুধলাম, কি এটা? আপনার জন্য দুটো বই আর দুটো টাই কিনেছিলাম। রীতিমতো অভিভূত হয়ে পড়লাম। বললাম, কেন, কি ব্যাপার? ও হাসল, বলল, ব্যাপার কিছু নাই, অনেকদিন থেকে ইচ্ছে করছিল তাই আপনাকে দিলাম। আপনি স্নেহ করেন, তার স্বীকৃতি হিসেবে নিজে যেদিন রোজগার করব সেদিন আপনাকে কিছু কিনে দেব। এই স্নেহ কথাটা আমি ঘেন্না করি। আমি ওকে কোনোদিনও ছোট বোনের মতো ভালোবাসতে পারিনি, চাইনি, আজও চাই না। অথচ ও সবসময় আমাকে শ্রদ্ধা দেখায়, দাদার মতো দেখে। বললাম, তুমি চাকরি আরম্ভ করছো নাকি? ও বলল, না, একটি বাটিকে শাড়ি বানিয়েছিলাম, তার সম্মানে পেয়েছি 60 টাকা। আর সেই টাকার প্রায় সবটাই খরচ করে ফেললে একটা লোকের জন্য যে তোমাকে কেবল জ্বালাতনই করলো চিরদিন। নয়না চোখ তুলে বলল, আপনি ভীষণ খারাপ, অমন করে বলবেন না, আমার ভালো লাগে না। বেয়ারা এসে অর্ডার নিয়ে গেল। আমি বললাম, তারপর তোমার কি খবর বলো, নীতিশ সেন কেমন আছে? নয়না আমার চোখে একবার চাইল, যেন ও বলতে চাইল নীতিশকে আমার এত পছন্দ অপছন্দ কেন। ও কিছু বলার আগেই ওই নামটা উচ্চারণ করতেই জ্ঞাত আমার স্বর গলার স্বরটা সম্পূর্ণ বদলে গেল। মাথায় আবার সেদিনকার সেই যন্ত্রণাটা, যেদিন এক কল্পিত নয়নার উপর আমার সমস্ত ইচ্ছা আরোপ করার দুরাশায় একটা ঘৃণিত অভিজ্ঞতার চৌকাঠে পা দিয়ে ফিরে এসেছিলাম, সেটা ফিরে এলো। নয়না ঠান্ডা গলায় চোখ নিচু করে বলল, নীতিশদা ভালোই আছে, কলকাতা আসছে আবার সামনের দোলে। আপনি বোধহয় জানেন না, নীতিশদার বিয়ে হয়ে গেছে। অবশ্য সেদিন বেশি দিনের কথা নয়, এই তো সেদিন।
দিন 15 আগে ওরা শিলং ফিরল। না, আজকেও নয়না দেখছি আমায় হারিয়ে দেবে। আমি খুব ঠান্ডা গলায় আমার সমস্ত উত্তাপ ঢেলে বললাম, শুনিনি তো, কোথায় বিয়ে করলো? নিজেই পছন্দ করেছে। খুব বড় লোকের মেয়ে বুঝি? খুব না হলেও বেশ বড় লোকের মেয়ে, বেশ সুন্দরী। নীতিশদা যে কোম্পানিতে কাজ করে সে কোম্পানির একজন ডিরেক্টরের মেয়ে। বিয়ে অবশ্য কলকাতাতেই হয়েছিল। বরযাত্রী যেতে বলেছিল আমাকে। তুমি গিয়েছিলে নাকি? বাহ, নেমন্তন্ন করলো, যাব না? গিয়েছিলাম। ঘরের কোনায় নিচু গ্রামে বাজনা বাজছিল। চাপারাঙা পোশাকে সেই প্রায় অন্ধকারে নয়নাকে আরও জনশীর্ণ উপত্যকার বিস্তীর্ণ শুকানো চাপা ফুলের মতো মনে হচ্ছিল। কৃষাণী, সুগন্ধি, তেজস্বিনী, করুণ কোনো ক্যাথলিক নানের মতো। এতদিন পরে চোখের পাতায় চুমু খেতে ইচ্ছে করছে। আজ হঠাৎ মনে হলো ওর চোখ মুখে কোথাও কোনো দেবী মহিমা আরোপিত হয়ে গেছে, যা আগে কখনো লক্ষ্য করিনি। অনেকক্ষণ চুপ করে বসে থাকলাম। আমি ভেবেছিলাম, মানে একটু আগেও ভেবেছিলাম যে আমার একমাত্র প্রতিদ্বন্দ্বী আত্মহত্যা করাতে আমি ওয়াকওভার পেয়ে গেছি। এবার আমি আমার জয়ধ্বজা ওড়াবো, সেলিব্রেট করব। কিন্তু নয়নার মুখ চেয়ে আমি ওসব কথা আর ভাবতে পারছি না। হঠাৎ আমি বুঝতে পারলাম এখন নয়নার বুকের ভিতর কি হচ্ছে, অথচ বাইরে তার ভাবমাত্র পৌঁছাচ্ছে না। বললাম, নীতিশ বেশ ভালো ছেলে। কেন বললাম জানি না। নয়না বলল, নিশ্চয়ই খুব ভালো ছেলে। ও যে ভালোবাসে, মানে ভালোবাসতো, আর কেউ না বুঝুক আমি তোকে বুঝতে পারি। শালা নীতিশ, এই নাকি ভালো ছেলে? একটা মেয়ে যে কোমল স্বর্ণলতার মতো একটা সজীব সবুজ মন মতো গাছকে আঁকড়ে মনে মনে লতিয়ে উঠেছিল সকালে সোনালি আলোয়, তাকে কিনা সে নিজ হাতে নিষ্ঠুরের মতো আকাশি দিয়ে নিড়িয়ে দিল, একটানে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিল। তবুও নয়না বলল, নীতিশ ভালো ছেলে। এসব ছেলেকে মড়িতে হাজির বাঘের ঘাড়ে মাছা থেকে ফেলে দিতে হয়। অবশ্য নয়নার কদরও কি বুঝতে পারবে? ওর তো শুধু টাকা আছে। শুধু টাকা দিলে কি ভালো ইলিশ মাছ কেনা যায়, ভালোবাসা চেনা যায়? যে ছেলে বড়লোকের পিয়ানো বাজানো গিমলেট গেলা কোনো ইনসিপিড মেয়ের বিনিময়ে নয়নার মতো মেয়েকে হারালো, সে আজীবন পা ছড়িয়ে বসে কাঁদবে। কাঁদতে কাঁদতে তার চোখ অন্ধ হয়ে যাবে। কতক্ষণ চুপ করে কাটলো জানি না, বোধহয় অনেকক্ষণ। নয়না পেয়ালায় চা ঢালছিল। বাঁ হাতে একটিমাত্র কাকন পড়েছে। গার্ডিয়ানটির হাতাটি গুটিয়ে তুলে নিয়েছে। ডান হাতে রিস্টওয়াচ। ও স্বপ্নীল আঙ্গুলে ও চামচ ধরে সুগার পিউ পেয়ালের ফেলে চিনি মেশাচ্ছে।
মনে হচ্ছে কোনো একটা দমবন্ধ যন্ত্রণা কোনো গভীর শীতল পাতকুয়া থেকে কুণ্ডলি পাকিয়ে পাকিয়ে উঠে আসছে। নয়নার চোখের দিকে চাইতে পারছি না। সত্যি বলতে এই এক মুহূর্ত আগেও আমি যা কল্পনাও করতে পারিনি, নয়নার হেলানো বিষণ্ণ মুখে তাকিয়ে হঠাৎ আমার তাই মনে হলো। নীতিশ নয়নাকে বিয়ে করলে আমি সবচেয়ে খুশি হতাম। নিজের মাথার চুল হয়তো টেনে ছিঁড়ে ফেলতাম, হয়তো শটগানের মাজল গলায় ঠেকিয়ে পা দিয়ে ঘোড়া টেনে দিতাম, কিন্তু তবু আমি হয়তো এখনকার চেয়ে অনেক সুখী হতাম। নয়নাকে যে ঠিক কতখানি ভালোবাসি তা একটু আগেও আমি বুঝতে পারিনি। পরম কামনায় কোকিয়ে কেঁদেও যে যন্ত্রণা পাইনি, আজ নয়নার ব্যথা ভরা চোখে চেয়ে তার চেয়ে অনেক বেশি যন্ত্রণা পেতে লাগলাম। নয়নার দিকে তাকাতে পারলাম না। ফেরাজিনি থেকে বেরিয়ে নয়না যেন কেমন হঠাৎ সস্তা হয়ে গেল। ও যা কখনো ছিল না, ও তাই হয়ে গেল। গাড়িতে আমার খুব কাছ ঘেঁষে বসল। আমার বাঁ কাঁধে দু দুবার মাথা নুইয়ে রাখল। বললাম, কি হলো সোনা? নয়না ফিসফিস করে বলল, আপনার চিঠিগুলোর কথা ভাবছিলাম। এত সুন্দর চিঠি লিখলেন কি করে? বললাম, সকলকে লিখতে পারি না, তুমি তো সে কথা জানো। চিঠি লিখিয়ে নেবার ক্ষমতা সকলের থাকে না। চিঠি লেখার ক্ষমতা চেয়ে চিঠি লিখিয়ে নেবার ক্ষমতা অনেক বড়। সে ক্ষমতা তোমার আছে, তাই হয়তো তোমাকে ভালো করে চিঠি লিখতে পারি। ও অস্ফুট বলল, জানি না। বললাম, এবার কোথায়? ও বলল, আমি জানি না, আমার 11টা অবধি ছুটি, আপনি আমাকে যেখানে খুশি নিয়ে যান। ভিক্টোরিয়া মেমোরিয়ালে গাড়ি রেখে দুজনে নামলাম। বললাম, চলো একটু হাঁটি, তারপর ফিরপিয়ে গিয়ে ডিনার খেয়ে সকাল সকাল তোমাকে বাড়ি পৌঁছে দিব। শেষ শীতের সন্ধ্যায় কুয়াশায় বাতিগুলো গলে গলে পড়ছে, নুড়িগুলো ভিজে রয়েছে। নয়না হয়তো স্বপ্ন দেখছে, ঠিক আমি যেমন করে দেখি। এই শীতের সন্ধ্যার কুয়াশা ওর চোখ থেকে মুছে গিয়ে শিলংয়ের পাইন ভরা হেলিয়া মাখার সন্ধ্যা ওর চোখের সামনে ভেসে উঠছে। কোনো পাহাড়ের মাথায় ছোট্ট কটেজ, ভিতরে গোলাপি ল্যাম্পশেডে আলো জ্বলছে, পেলমেট থেকে ভারী সুন্দর সুন্দর পর্দা ঝুলছে জানলার জানলায়। নীতিশ বোধহয় এখনই অফিস থেকে ফিরল, মুখ হাত ধুয়েছে। ওর ছোট্ট খাবার ঘরে দুজনে চা খেতে বসল। নয়না চিংড়ির কাটলেট বানিয়েছে গরম গরম। বলল, তোমাকে একটু চিলি সস দিই? নীতিশ বলল, দাও দাও, একটু দিও। আদরে টিকোজির গায়ে হাত দিয়ে কেটলি থেকে তুলে নয়না চা বানালো। চা ঢেলে দিল। সুরেলা রাত গড়িয়ে চলল। এমন সময় একটি রাবারের বল এসে নয়নার গায়ে লাগলো।
আমার অথবা নয়নার স্বপ্ন ভেঙে গেল। একটি দুরন্ত দুষ্টু গাবলু গুবলু 3 বছরের ছেলে সুন্দর কালো সার্জের পোশাক পরে দৌড়ে এসে নয়নাকে বলল, আমার বল দাও। নয়না বলটি নিজ হাতে তুলে নিল। তারপর ছেলেটির দিকে তাকালো। ধবধবে ফর্সা ছেলেটি, নীতিশের মতো ফর্সা। নয়নার সমস্ত স্বপ্ন ধীরে ধীরে কোনো জাপানি চিত্রকরের ওয়াশের কাজের মতো একটা হালকা একরঙা অপমিশ্রিয়মান ছবিতে গড়িয়ে গেল। সব মুছে গেল, কিছুই আর বাকি রইল না। অনেকক্ষণ আমরা হাঁটলাম। নয়নার হাবভাব দেখে আমার ভালো মনে হচ্ছিল না। এখনও একবারে চুপ করেছিল। সেখান থেকে বাইরে এলাম। তারপর 8টা নাগাদ ফিরপোতা এসে একটি ছোট্ট টেবিলে বসলাম। হাত থেকে টেবিল ক্লথটা সমান করতে করতে নয়না বলল, আচ্ছা রিজুদা, খাওয়ার পর আমরা কোথায় যাব? কেন বাড়ি? তুমি অন্য কোথাও যেতে চাও? না মানে না, কিছুই না। কিছুক্ষণ চুপচাপ বেয়ারা স্যুপ দিয়ে গেল। স্যুপ খেতে খেতে নয়না বলল, ঠান্ডাটা বেশ প্লেসেন্ট লাগছে না? আপনাকে এই স্যুটটা পরে ভারী সুন্দর দেখাচ্ছে রিজুদা। তাই বুঝি? কাপড়টা তো তুমি পছন্দ করে দিয়েছিলে, মনে নেই? হ্যাঁ মনে আছে। বললাম, নয়না, তোমার কাছে আমার যে চিঠিগুলো আছে সেগুলো এক জায়গায় করে রেখো, আমি একদিন গিয়ে নিয়ে আসবো। নয়নার চোখ দুটি জ্বলে উঠল। বলল, কেন? ও চিঠিতে আপনার কি অধিকার? ও চিঠি তো আমার চিঠি। বললাম, তা ঠিক, কিন্তু এগুলো আমার মনের অসংবদ্ধ প্রলাপ ছাড়া আর তো কিছুই নয়। আমার ডায়েরিও বলতে পারো। তাছাড়া চিঠিগুলোর দাম যখন কিছুই নেই। ও উত্তেজিত গলায় বাধা দিয়ে বলল, অনেক দাম, অনেক দাম, আপনি কি বুঝবেন? দাম ফেরত দিতে পারি না বলে কি দাম বুঝতেও পারি না রিজুদা? আমাকে এত হীন ভাবেন কেন? এরপর আর কোনো কথা চলে না। পুডিংয়ের প্লেটে চামচ দিয়ে কাটাকাটি করতে করতে নয়না বলল, মনে আছে রিজুদা, একদিন আপনি আমাকে শুধিয়েছিলেন ভালোবাসলে কি করতে হয়? উত্তরে আপনি বলেছিলাম জানি না। তখন আমিও বলেছিলাম জানি না। অথচ আমরা দুজনেই জানতাম যে দুজনেই মিথ্যা কথা বলছি। বলুন সত্যি কি না? আমি বললাম, হয়তো সত্যি, কিন্তু তাতে কি, সে তো অনেক পুরানো কথা। নয়না বলে উঠল, চলেন উঠে যাই। ফিরপোর গালচে ঢাকা সিঁড়ি দিয়ে নামতে নামতে মাঝ বরাবর এসে দুপাশে ক্যাবেরে ড্যান্সারের ছবি যেখানে আছে সেখানে নয়না থমকে দাঁড়ালো। বলল, ওরাও নিশ্চয়ই কারো না কারো ভালোবাসতে পেরেছে, ঠিক না? বললাম, হয়তো পেরেছে। ও বলল, ইস, ওদেরও কেউ না কেউ ভালোবাসে, অথচ আমাকে কেউ ভালোবাসে না। আমার ভালোবাসাটা ও ধর্তব্যের মধ্যেই ধরে না কোনোদিনও। তা ভালোভাবে জেনেও সেই মুহূর্তে ওর হাতটা মুঠি করে ধরে বললাম, তোমাকেও অনেকে ভালোবাসে, আমিও তোমাকে ভালোবাসি। ওদের সঙ্গে তোমার নিজেকে তুলনা করার দরকার কি?
তুমি যেন কি হয়ে যাও মাঝে মাঝে। বলতেই ধুলোমাখা চড়াইয়ের মতো ও ফুলে ফুলে দাঁড়ালো। বলল, দরকার নেই। কেন দরকার নেই? আমাকে যে কেউ ভালোবাসে না তার প্রমাণ আমি পেয়েছি, কিন্তু আমাকে যে কেউ ভালোবাসতে পারে তার প্রমাণ পাইনি। গাড়িতে উঠে নয়না বলল, গঙ্গার ধারে চলুন, এখনও হাতে অনেক সময় আছে। আপনার সঙ্গে ছিলাম জানলে মা রাগ করবে না। গঙ্গার ধারে রাতে বিশেষ লোকজন থাকে না, দু একটা গাড়ি ওখানে ওখানে পার্ক করানো আছে। জাহাজে আলো জ্বলছে, এখন জোয়ার, কুলকুল করে জল এসে পাড়ে লাগছে। গাড়িটা একটা নিরিবিলি জায়গায় রেখে নয়না সরে এসে আমাকে গায়ে ঝুঁকে পড়ে অস্বস্তি ভরা গলায় আমাকে বলল, এই আপনার হাতটা আমার হাতে রাখুন। অবাক হলাম। একদিন আমি ওর হাতটি আমার হাতে ধরতে চেয়েছিলাম। সেদিন ও ঠাট্টা করে বলেছিল, আজ বুঝি বাংলা ছবি দেখে এসেছেন, নইলে এত ঢং কিসের। সেদিনও বোঝেনি, জানেনি যে যাকে কেউ সত্যিকারে ভালোবাসে তার হাতে হাত রাখার মতো মহৎ অনুভূতি ভাষায় প্রকাশ করা যায় না। কোনো কথা বললাম না। আমার বাঁ হাতটি ওর কোলে রাখলাম। ওর দু হাতের পাতায় আমার হাতটি নিয়ে বসে থাকলো। মাথাটি আমার কাঁধে হেলিয়ে রাখলো। পাশ দিয়ে হেডলাইট জ্বলে একটি গাড়ি গেল। ভাবলাম লজ্জা পেয়ে ও একেবারে সরে বসবে, কিন্তু পরক্ষণেই একটি অভাবনীয় ব্যাপার ঘটে গেল। নয়না আমার বুকে মাথা রেখে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো, ফুলে ফুলে, কিন্তু প্রায় নিরুচ্চস্বরে কাঁদতে লাগলো। আমি কি করব জানি না। আমি সাধারণ যে নয়নাকে আমি আমার অস্তিত্বের সর্বস্বতা দিয়ে ভিখিরির মতো, কাঙালের মতো এতদিন চেয়ে এসেছি, যাকে ভুলে থাকার চেষ্টা নিজেকে তিল তিল করে খুইয়ে ফেলেছি, মনোসংযোগ নষ্ট করেছি, শরীর নষ্ট করেছি, আত্মঘাতী আরতিতে অনুক্ষণ অন্তত অস্বস্তি পেয়েছি, সেই নয়না আজ আমার বুকে থরথরিয়ে কেঁপে মরছে। ভবিষ্যতে স্বপ্ন ভরা কুঠুরির চাবিকাঠি এখন আমার হাতের মুঠোয়। এখন আমি কি করি? আমার সাদা জামায় ওর লিপস্টিকের টিপ লেগে একাকার হয়ে গেল। কপালের টিপটি দেবড়ে গেছে। রুক্ষ শ্যাম্পু করা চুলগুলো এলোমেলো, নাক দিয়ে গরম নিঃশ্বাস বইছে, চোখের পাতা ভেজা। নয়না কাঁপা কাঁপা গলায় বলল, রিজুদা, আমি একদম ফুরিয়ে গেছি, একদম ফুরিয়ে গেছি। ওর মতো শান্ত, সংযত, স্বল্প বালক বুদ্ধিমতী মেয়ে যে এমন হয়ে যেতে পারে তা না দেখলে আমি বিশ্বাস করতাম না। গাড়িটা স্টার্ট করে খুব আস্তে আস্তে চালাতে লাগলাম। মাঝে মাঝে এক এক ঝলক ঝিরঝিরে হাওয়া দিচ্ছে, মনে পড়িয়ে দিচ্ছে দোলের আর দেরি নেই। মনে মনে অনেকদিন ভেবেছিলাম নয়নাকে নিয়ে মণিপুরে একবার দোল পূর্ণিমায় যাব, ওকে ঝুলন দেখাবো।
লকটাক হ্রদের পাশে দুজনে, একেবারে দুজনে, একসঙ্গে আর কাউকে না নিয়ে পিকনিক করব, নাচ দেখব। দোল আসছে, দেখতে দেখতে একটা বছর ঘুরিয়ে গেল। মনে হয় নয়না যেন সদ্বিত ফিরে পেয়েছে। সরে বসল, সরে বসে জানলা দিয়ে বাইরে চেয়ে রইল চুপটি করে। সারদান অ্যাভিনিউতে গাড়িটা দাঁড় করালাম। আয়নাটা ঘুরিয়ে দিয়ে দিলাম ওর দিকে। গাড়ির ভিতরে আলোটা জ্বালিয়ে দিলাম। পকেট থেকে রুমাল বের করে ওকে বললাম, নাও তো লক্ষ্মী, মুখটা আর কপালটা ভালো করে মুছে নাও তো। বাড়িতে বলবে কি, সঙ্গে চিরুনি আনতে ভুলে গেছো বুঝি? বাচ্চা মেয়ের মতো মাথা নাড়ল। আমি আমার পার্স থেকে বের করে ছোট্ট চিরুনিটা ওকে দিলাম। চুপ করে ও রুমাল দিয়ে চোখ মুছল, মুখ মুছল, চিরুনি দিয়ে কপালে পড়া চুল আর এলোমেলো অনেক অপলকগুলো ঠিক করে নিল। হঠাৎ ওর চিবুকে হাত ছুঁয়ে ওর মুখটা আমার দিকে ঘুরিয়ে বললাম, দেখি খুকি, হাসো তো একটু। কান্না ভেজা চোখে আমার পাগলামিতে ফিক করে হেসে উঠল। বলল, অসভ্য কোথাকার। আমি বললাম, আমি অসভ্য? বলতেই ও আবার কাঁদতে লাগলো। আমি বললাম, আবার কাঁদলে কিন্তু এখানেই থাকতে হবে সারা। বোকা মেয়ে, এই নাকি তুমি আমার এত গর্বের নয়না সোনা? একটা বাজে ছেলের কাছে তুমি হেরে যাবে? নিধিশ তোমার পায়ের নখের যোগ্যই নয়। তোমাকে ব্যথা দিয়েছে বলে আমি বলছি না, সত্যি সত্যি বলছি। তোমার যোগ্য ছেলে যে নেই তা নয়, অনেক আছে, এবং একদিন না একদিন এত বড় কলকাতা শহরে তাদের কারো না কারোর সঙ্গে তোমার দেখা হয়ে যাবেই। ইয়াং, হ্যান্ডসাম, বুদ্ধিমান, মদ না খাওয়া একটুও, ঠিক যেমনটি তুমি চাও। শুধু তুমি নিজের উপর বিশ্বাস হারিয়ে যেও না। ওর কান্না ঝরা চোখের মনিতে ও যেন কোনো নতুন ঋজুদাকে আবিষ্কার করলো, যাকে কোনোদিন জানেনি। আমিও কি চাই এই আমিকে চিনতাম? নয়নাকে বাড়িতে পৌঁছে দিলাম। নয়না গাড়ি থেকে নামবার সময় আমার বা হাতটি ওর হাতে নিল। তারপর কান্না কান্নায় বলল, আপনি যদি না আসেন কিংবা ফোন না করেন তাহলে ভীষণ খারাপ হবে বলে দিচ্ছি। বললাম, আসবো পাগলি মেয়ে, নিশ্চয়ই আসবো, 100 বার ফোন করব।